আমরা যে লাকমা ছড়া ঝর্ণা সেটা দেখার জন্যই কিন্তু যাচ্ছি। হ্যাঁ, এই নদী পথে বা এত বড় লেকের ভিতরে এক্স্যাক্টলি লোকেশনটা বলা খুবই কঠিন। আমরা পাহাড়টা রেখে আমরা চলে যাচ্ছি। এটা মনে হয় 5 থেকে 6 হাজার ফিট মানে উচ্চতা হবে এই পাহাড়ের, মেবি হয়তো বা। মানে আমি এখান থেকে যে নোটটা নিয়েছি, অ্যান্ড এখানে আরো কি কি ভালো দেখতে পারতেছি। মানে Haor তো স্বাভাবিক সব জায়গায় সব একটা মানে কিছু কিছু এলাকাতে থাকে, কিন্তু এইখানে আসলে এই হাওরটা অনেক বড়। আমি যেটা জানি সেটা হচ্ছে প্রায় 100 কিলোমিটারেরও বেশি এই হাওরের লোকেশন, মানে এত দূরত্ব আসলে। এখানে হরেনটা একটু বেশি বাজে লাগে, কিন্তু ভিউটা অস্থির। একদম সূর্যটা মুখে এসে লাগতেছে, হয়তো বা ভিডিও ফুটেজটা ভালো হতে পারে। আর এখানে আমরা ঢুকতেছি, এটা আসলে হাওরের যে লেক বলা হয় সেই, আমরা কিন্তু নদী থেকে লেকে আসছি। আর লেক পাড়ে হচ্ছে আপনার ওই পাহাড়টা, অ্যান্ড এই ব্রিজের ভিতর হয়ে হয়তো বা যাবো। অ্যান্ড এই ট্রলারটাতে আসলে কি, এই যে বালুর ট্রলার, এইটা হচ্ছে একদম মানে ডুবি ডুবি অবস্থায় এই ট্রলারগুলো থাকে। পাথর পাথর ভাই, এখানে আসলে পাথর এবং বালু এইগুলারই আসলে মানে ইয়ে বেশি দেখলাম ট্রলার বা এই ধরনের এখানে যারা থাকে এই ধরনের কাজ বাজ করে, অনেকে বালু উঠায়, অনেকে পাথর উঠায়। এই যে ট্রলারটা গেল ওটাতে কিন্তু পাথর নিয়ে যাচ্ছে। তো এই পাথর আবার এখানে অনেক সিন্ডিকেট আছে, মানে চোরাই, ভালো পথ খারাপ পথ, যেহেতু পাশেই বর্ডার এলাকা, তো বর্ডার এলাকাতে কিন্তু অনেক কিছু হয়। এখানে ইট নিয়ে যাচ্ছে, তার মানে এটা আসলে এখানে ইট নিয়ে কোথায় যাচ্ছে জানি না। এই এত বড় লেকের ভিতরে ইট দিয়ে কি করবে সেটাও জানি না। এই যে এটাতেও ইট। আর এখানে আরো কি কি দেখতে পারবো সামনে গেলে হয়তো বুঝতে পারবো। অনেক সুন্দর একটা ব্রিজও দেখতে পাচ্ছি। আপু এটার নাম কি? এখানের নাম কি?
আমরা এখন টেকের ঘাট।
আমরা কিন্তু এখন টেকেরহাটে যাচ্ছি। আর এখন আছি কোথায় তাহলে? আচ্ছা এক্স্যাক্টলি আমরা আসলে হ্যাঁ এই নদী পথে বা এত বড় লেকের ভিতরে এক্স্যাক্টলি লোকেশনটা বলা খুবই কঠিন। আমরা যাচ্ছি হচ্ছে টেকেরহাটে। অ্যান্ড সেই
এখানে আমরা নীলাদ্রি লেক।
হ্যাঁ ওইখানে আমরা যে পাহাড় ওই যে ঝর্ণাটা নাকি
হ্যাঁ, লাকমা ছড়া ঝর্ণা।
লাকমা, আমরা যে লাকমা ছড়া ঝর্ণা সেটা দেখার জন্যই কিন্তু যাচ্ছি।
ছড়া ঝর্ণা।
অ্যান্ড এই যাবার পথে কোথায় আছি সেটা জানি না, কিন্তু অনেক বড় লেক। আর সেটা এখানে মানে পার্কিং করা হবে না? আচ্ছা এখানে মনে হয় কিছুক্ষণ আমরা থাকবো, দেন হচ্ছে সবাই নাস্তা টাস্তা করবে, ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে হয়তো আবার সেই ঝর্ণার দিক থেকে আমরা চলে যাব সামনের দিকে। অ্যান্ড পার্কিং করা হবে এখানে। এখানে অলরেডি একটা বোট কিন্তু পার্কিং। আমরা আরো একটু যদি বলতে চাই, এটা তাহেরপুরের কাছাকাছি আছি। এটা কি, এটা এই ট্রলারে এখানে অনেক কিছু আসলে নিয়ে যায় ট্রলারে, যেহেতু বড় এলাকা অনেক কিছু ঘটে আর কি। এখানে এখন পার্কিং করবো, কিছুক্ষণ এখানে ঘুরবো ফিরবো, তারপরে আবারও আমরা রওনা করবো আর কি।